হ্যালো ফ্রেন্ড, আমরা এসেছি মহারাজা রেস্টুরেন্টে। তো ঝুলন মেলা এসেছিলাম, তার জন্য এখানে এসেছি। চলো ভিউটা দেখো। চলো তোমাদেরকে রেস্টুরেন্টের ভেতরটা একবার দেখায়। যারা লোকালের ভিউয়ার্স, যারা যাওনি তারা অবশ্যই একবার যেতেই পারো। খাবারের কোয়ান্টিটি কম, বাট কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, অ্যাম্বিয়েন্সটাও মোটামুটি ভালোই। তো চলো তোমরা রেস্টুরেন্টটা দেখতে থাকো, আর কি কি খাবার খেলাম সবটাই তোমাদেরকে বলবো, তোমরা রেস্টুরেন্টটা দেখতে থাকো। এখানে আমি বসে বসে খাবারের জন্য ওয়েট করছি। তো খাবারের সার্ভিস কিন্তু ওরা তাড়াতাড়ি দিচ্ছিলো, লেট কিন্তু করেনি। তো দেখতে দেখতে আমাদের কিন্তু খাবারও চলে এসছে। কথা বলতে বলতে তোমাদের সাথে এখানে দেখতে পাচ্ছ বিরিয়ানি কিন্তু আমাদের অলরেডি চলে এসছে, আর সাথে ছিল রায়তা। রায়তাটাও মোটামুটি ভালোই টেস্ট ছিল। তো কোয়ান্টিটি প্রথমেই বলে দিলাম, এখানে কিন্তু একটু ছিল, কারণ যার মানে দামটা একটু নিয়েছিল। আর খেতে টেস্ট কিন্তু দারুণ ছিল সত্যি, মানে একদম অরিজিনাল রিভিউ আমি দিচ্ছি। আর নিয়েছিলাম হচ্ছে আমরা তন্দুরি নান, এরকম টাইপেরই নিয়েছিলাম। আর নিয়েছিলাম হচ্ছে চিকেনের একটা আইটেম। তো প্রত্যেকটা টেস্ট কিন্তু খুব সুন্দর ছিল, একদম অরিজিনাল রিভিউ সহ আমি কথাটা বলছি। তো ও তোমাদেরকে তো ইন্ট্রোটাই দেওয়া হলো না। Welcome back to my channel mou milon life style. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বাস আমাদের এখানে খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। লাস্টে আমরা এখানে কোল্ড ড্রিঙ্কস খেয়ে সোজা চলে এলাম বাড়ির উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ আমার ছেলে একটু খেলো। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ অবধি টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।